আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
Krishna আর অর্জুন দুজনেই দ্বারকা চলে গেছে। দ্বারকা।
ওরা চলে গেছে তো কি হয়েছে?
তো কি হয়নি ভাগ্নে, বরং তুমি এটা জিজ্ঞেস করো কি পেয়েছো।
আমি কি পেয়েছি?
তুমি বলরামকে পেয়ে গেছো, বলরামকে, একদম একলা। ও এখানেই রয়েছে। এখন বলো ভাগ্নে, তোমার কাজটা হলো কিনা?
মামা বাবু, মনে তো হচ্ছে মামা বাবু।
হ্যাঁ ব্যাস, বলরামকে এখন ভালোভাবে সেবা করো, ওকে ভালোভাবে তেল লাগাও। হ্যাঁ, তাতে যা হয় হোক, ওনাকে তোমার গুরু বানাতে হবে। ভাগ্নে, যদি এটা তুমি করতে পারো, বিজয়শ্রী তোমার কপালে উঠবেই।
হুম, ঠিক আছে মামা বাবু, ঠিক আছে।
কেউ আছে কি? কেউ আছে কি? আমার পথে ফুল বিছিয়ে দিয়ে যে আমাকে সম্মান করেছে, আমি অতি আনন্দিত।
যে ব্যক্তি আমাকে স্বাগত জানাচ্ছে ওকে আমি দেখতে চাই। যদি ওই মহান ব্যক্তি আমাকে দর্শন দেন তাহলে আমি আরো বেশি আনন্দিত হয়ে যাব। এত কষ্ট করে যে আমার আতিথেয়তা করছে, আমি ওনার সাথে সাক্ষাৎ করতে চাই। দয়া করে আপনি আমার সম্মুখে আসুন।
প্রণাম দ্বারিকাধীশ।
দুর্যোধন, তুমি?
হ্যাঁ বলরাম ভ্রাতা।
প্রণাম দ্বারকাধীশ, প্রণাম।
শকুনি মামা, আপনি?
স্বাগত দ্বারকাধীশ, স্বাগত।
কিন্তু এইভাবে ফুলের বাগান বিছিয়ে দিয়ে আমাকে স্বাগত জানাবার প্রয়োজন ছিল?
এইভাবে সবাইকে স্বাগত জানানো হয় না দ্বারকাধীশ, কিছু মাননীয় মানুষকেই এটা করে। আপনি বোধহয় জানেন না, হস্তিনাপুরের যুবরাজ আপনারই একমাত্র সেবা করে।
দুর্যোধন, এটা তুমি কি করছো?
এ তো দেবতার পুজো করছে দ্বারকাধীশ, পুজো।